নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলাম। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের মধ্যে, সেই সঙ্গে সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা। তার জেরে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে আগামী 30শে আগস্ট পর্যন্ত বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টি হবে একাধিক জেলায় এবং তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে, সঙ্গে বিক্ষিপ্ত হবে ঝোড়ো হাওয়া থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন অঞ্চলে যে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াটি অবস্থান করছিল সেটা কিন্তু আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গেছে এবং এই মুহূর্তে মহারাষ্ট্রের বিদর্ভ এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশের উপর অবস্থান করছে। এর জেরে পশ্চিম ভারতে এবং সেই সঙ্গে মহারাষ্ট্রে এবং মধ্যপ্রদেশের মধ্যে বৃষ্টির মাত্রা কিন্তু বাড়তে চলেছে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে বৃষ্টি হবে সেটা কিন্তু নিম্নচাপের বৃষ্টি না, এটা মৌসুমি অক্ষরেখার জেরে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, একই সঙ্গে নতুন করে কী কী ওয়েদার আপডেট চলে আসছে আবহাওয়া দপ্তর থেকে, এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানা হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন তাদের লেটেস্ট বুলেটিনে কি জানিয়েছে। তো বলা হচ্ছে যে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল মধ্য ছত্তিশগড়ের উপর অবস্থান করছিল, সেটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গেছে এবং এই মুহূর্তে দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। এছাড়া মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা পাস করছে বিকানের, তারপরে কোটা, গুনা এবং তারপরে বলা হয়েছে এই যে নিম্নচাপ অঞ্চল রয়েছে দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশের ওপরে, সেই নিম্নচাপ অঞ্চলের ওপর দিয়ে ছত্তিশগড়ের মধ্যে বিলাসপুর এবং তারপরে ওড়িশার মধ্যে সম্বলপুর হয়ে তারপরে পুরী হয়ে এটা পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে, এটা উত্তর পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলে অর্থাৎ সংলগ্ন পাঞ্জাবের কাছে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়।
এছাড়া একটা শিয়ার জোন রয়েছে যেটা ইন্ডিয়ান রিজনে এই মুহূর্তে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 4.5 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। অন্যদিকে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে আগামী দিনগুলিতে কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টি হবে, কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের মধ্যে ছত্তিশগড় এবং পূর্ব মধ্যপ্রদেশে আগামী 7 দিনে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। সেই সঙ্গে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো সংলগ্ন সিকিম এবং বিদর্ভে আগামী 30শে আগস্ট পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি রয়েছে। সেই সঙ্গে পশ্চিম মধ্যপ্রদেশে আগামী 1 সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। বিহারে বলা হয়েছে 30শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বরের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝাড়খণ্ডে বলা হয়েছে 30শে আগস্ট বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। ওড়িশায় বলা হয়েছে 31শে আগস্ট থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সেই সঙ্গে বলা হচ্ছে যে পূর্ব আর মধ্য ভারতের বেশিরভাগ অঞ্চলে কিন্তু আগামী 7 দিনে মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত বিভিন্ন অঞ্চলেই থাকবে। আর সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে অরুণাচল প্রদেশে আগামী 30শে আগস্ট পর্যন্ত। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 29শে আগস্ট আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি রয়েছে এবং তারপরে 1 সেপ্টেম্বর এবং 2 সেপ্টেম্বরও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত রয়েছে। এবং উত্তর পূর্ব ভারতের বেশিরভাগ অঞ্চলে কিন্তু আগামী 5 দিনে মূলত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। বন্ধুরা, এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে আজ এবং আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টিপাত হবে। তো বলা হচ্ছে আজকে 29শে আগস্ট আজকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তর পূর্ব ভারতের মধ্যে বলা হয়েছে অরুণাচল প্রদেশে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট, তবে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে রেনফল ফোরকাস্টে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এইসব অঞ্চলের মধ্যে 76 থেকে 100% অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত থাকবে আজকে। অন্যদিকে ঝাড়খণ্ডে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ ঝাড়খণ্ডের মধ্যে 51 থেকে 75% অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর বিহার এবং ওড়িশায় বলা হয়েছে স্ক্যাটার রেনফল, অর্থাৎ বিক্ষিপ্ত চিটেফাটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এরপরে 30শে আগস্ট আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা। সেই সঙ্গে ঝাড়খণ্ড এবং বিহারেও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো এবং পার্শ্ববর্তী ওড়িশায় আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সেই সঙ্গে ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা থাকছে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ 76 থেকে 100% অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গে আর ঝাড়খণ্ডের মধ্যে। অন্যদিকে দক্ষিণবঙ্গে পার্শ্ববর্তী ওড়িশা এবং বিহার এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। আর সেই সঙ্গে আসাম, মেঘালয় স্ক্যাটার্ড রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে 31শে আগস্ট আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই, অরুণাচল প্রদেশে কিন্তু কোনো ওয়ার্নিং নেই। বিহার এবং সেই সঙ্গে ওড়িশাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। ঝাড়খণ্ডে আর সেই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে শুধুমাত্র ঝাড়খণ্ডের মধ্যে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 76 থেকে 100% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে বিহার, ওড়িশা এবং পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাত থাকবে পশ্চিমবঙ্গের মধ্যে, ওড়িশার মধ্যে আর বিহারের মধ্যে। আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোই বলা হয়েছে স্ক্যাটার্ড রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে ওই সময়টার মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি 1 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। পার্শ্ববর্তী উত্তর পূর্ব ভারতের মধ্যে অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। শুধুমাত্র ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বিহার এবং ওড়িশার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা এবং ঝাড়খণ্ডে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র এবং সেই সঙ্গে বিহার এবং ওড়িশার মধ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 51 থেকে 75% অংশে বৃষ্টিপাত থাকবেই এই অঞ্চলগুলির মধ্যে। আর ঝাড়খণ্ডে ওয়াইড স্প্রেড রেন রয়েছে, অর্থাৎ ঝাড়খণ্ডের মধ্যে 76 থেকে 100% অংশে কিন্তু বৃষ্টিপাত থাকবে। আর গোটা উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যেই স্ক্যাটার্ড রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে 2 সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং অরুণাচল প্রদেশে কোনো ওয়ার্নিং নেই। শুধুমাত্র বিহারে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা, ওড়িশায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা। একই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে, আর সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই সমস্ত রাজ্যগুলির মধ্যে 51 থেকে 75% অংশেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ আর সেই সঙ্গে বিহারে বৃষ্টিপাত কিন্তু কম থাকবে। বলা হয়েছে বিহার এবং ওই রাজ্যগুলোয় স্ক্যাটার্ড রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 3 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই, অরুণাচল প্রদেশে কোনো ওয়ার্নিং নেই, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো ওয়ার্নিং নেই, ঝাড়খণ্ডে কিন্তু কোনো ওয়ার্নিং নেই। শুধুমাত্র আসাম, মেঘালয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা, সেই সঙ্গে বিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা এবং ওড়িশার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। রেনফল ফোরকাস্টে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সেই সঙ্গে ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা এই সমস্ত অঞ্চলগুলির মধ্যে 51 থেকে 75% অংশে থাকবে। আর বিহারে সেই সঙ্গে অরুণাচল প্রদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে, স্ক্যাটার্ড রেনফল হতে পারে এই দুই রাজ্যে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে ডিটেলসে দেখাবো যে কোন কোন অংশে বৃষ্টিপাত হতে পারে। তো আজকে শুক্রবার 29শে আগস্ট আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নদিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি, এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো কোন কোন অংশে বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বর্ধমান, এদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং শহরতলি অংশ, সেই সঙ্গে বারুইপুর, কোলাঘাট, এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি এদিকে টাকি, হিঙ্গলগঞ্জ, গোসাবা, জয়নগর, মজিলপুর, এই সমস্ত অংশে বৃষ্টিপাত থাকবে দুপুরের পরপর। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূমে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে নলহাটি, সিউড়ি, তারপরে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর এবং সংলগ্ন অংশ, গুসকরা, মঙ্গলকোট, এই সমস্ত অংশেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুলনা, বরিশালের মধ্যে। বিশেষ করে দেখুন বন্ধুরা, ফিরোজপুর, তারপরে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, বাগেরহাট, বরিশাল, মির্জাগঞ্জ, মঠবেড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, এই সমস্ত অংশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। কোথাও কোথাও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে খুলনা এবং বরিশালের মধ্যে।
সন্ধ্যার পর থেকে দক্ষিণবঙ্গে এবং সেই সঙ্গে দক্ষিণ বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাবে। তবে মধ্যরাতে এবং সেই সঙ্গে পরের দিন সকাল পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে একাধিক জেলায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। মাঝারি থেকে ভারী লেভেলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো কোন কোন অংশে বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন শিলিগুড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ইসলামপুর, কিষানগঞ্জ, এদিকে ঠাকুরগঞ্জ, সোনাপুর, চোপড়া, সেই সঙ্গে আপনাদেরকে দেখাবো জলপাইগুড়ি, রায়গঞ্জ, রাজগঞ্জ, সেই সঙ্গে ধূপগুড়ি, এছাড়া আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, বুড়িমারি, ফালাকাটা, তারপরে আমরা দেখতে পাচ্ছি সোনাপুর, আলিপুরদুয়ার, বানেশ্বর, কোচবিহার, মাথাভাঙা, শীতলকুচি, দিনহাটা এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওলদাবাড়ি, বীরপাড়া, হাসিমারা, বক্সাদুয়ার, ফালাকাটা, এই সমস্ত অংশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত থেকে ভোর এবং সকালের মধ্যে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তর বাংলাদেশে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিও হতে পারে কিছু অঞ্চলে।